This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার, ঠিক রাত আটটা বাজে আপনার কথা বলতে আবার ঠোঁটকাটা এক ঘন্টা। আদা, কাঁচকলা, বুনল, বাঘা তেঁতুল, এখানেও তো কাণ্ড আছে। এগুলো সবই সম্পর্কের বিশেষণ। এগুলো শুনলেই বোঝা যায় সম্পর্কটা আসলে কেমন। রাজনীতিতে এমন জুটি অনেক। দেখুন, সবার কথা বলার সুযোগ এই সীমিত সময় নেই। এক দুটো উদাহরণ দিই। ধরুন Mamata Banerjee শুভেন্দু অধিকারী, কিংবা শুভেন্দু অধিকারী Abhishek Banerjee. এরা সাপে নেউলে কেন শুনলেই বুঝবেন।
হরিদাস পাল বন্দ্যোপাধ্যায়, পিসি ছাড়া জিরো।
শুনুন, ও তৃণমূলের লক্ষ্মী, ও বিজেপিতে যত থাকবে বিজেপি তত মায়ের ভোগে যাবে।
পিসিকে প্রাক্তন করব, আর ওই আলালের দুলাল কয়লা খায়, বালি খায়, গরু পাচার করে, মদের বোতল থেকে টাকা তোলে, চাকরি বিক্রি করেছে, ওকে জেলে পুরব, বলে বলে জেলে।
আপনি ভীতু, আপনি ইডি সিবিআই এর ভয়ে বিজেপিতে গেছেন।
আমি ভয় পেলে আপনার যে মালিক, আপনার পিসি না ঠগি পিসি, তাকে আমি এখানে হারাতাম না আপনাদেরকে নিয়ে।
লোডশেডিং করে দিয়ে রেজাল্ট পাল্টে দিয়েছিল। আমি আজ না হোক কাল এর বদলা তো নেবই। কিভাবে নেব, কেমন করে নেব, সেটা আগামী দিন পথ দেখাবে।
আপনাকে জেলে পোড়া আর আপনার পিসিকে প্রাক্তন না করা পর্যন্ত আমাকে আপনারা থামাতে পারবেন না।
পুরনো কাসুন্দি কেন ঘাটছি বলুন তো? কারণ হঠাৎ এই সম্পর্কে বদল এসেছে, ভাষায় বদল এসেছে, আক্রমণের ধারে বদল এসেছে। শুনুন,
কিছুটা বিরতি নিচ্ছেন, আবার নতুন করে ভাববেন না অন্য কিছু, এগুলো যেটাই আমি বলি না কেন এটা আন্দাজে বলা হবে, এর কোনো প্রামাণ্য যুক্তি আমার কাছে থাকবে না। তাই কারো ব্যক্তিগত বিষয়ে মন্তব্য করা ঠিক না।
শুভেন্দু অধিকারী এই কথাগুলো বললেন অভিষেক বন্দ্যোপাধ্যায় সম্পর্কে। এই বদলের কারণ কি? ভোটের পরের হিংসা বাড়ছে বলে অভিযোগ করছে বিজেপি। মার খাচ্ছেন বিজেপির নিচুতলার কর্মীরা। এদিকে ভোটের পরে নেতাদের সৌজন্যবোধ বাড়ছে। তাই মোহাম্মদ সেলিমের একটা ব্যাখ্যা আছে, শোনাবো একটু পরেই। মোদ্দা কথাটা কি জানেন তো, নেতারা নিশানা পাকা করে নিয়েছেন ভবিষ্যতের দিকে তাকিয়ে। আসছে দু হাজার ছাব্বিশ, তাই বিরতিতেও বার্তা। বুঝলেন? বিশ্বস্ত সূত্রে আমাদের কাছে খবর, Abhishek Banerjee বিশেষ বিশেষ কাউকে বার্তা দিতে চেয়েছেন। ছাব্বিশের আগে শুধরে যাওয়ার বার্তা। কাকে? দেখুন, বয়ে বিরতি আর বই বার্তা। রাজনীতি বিটুইন the lines পড়তে পারল কি? বুধবার থেকেই চলছে তো চলছে ছোট্ট একটা বিরতি, আর তা নিয়ে রাজনীতির বিরতি নেই। দেখুন, গতকালই এক্স হ্যান্ডেলে Abhishek Banerjee লিখেছেন, সংগঠন থেকে ছোট একটা বিরতি নেবেন চিকিৎসার জন্য। আরো অনেক কথা লিখেছেন, বড় পোস্ট। তবে বিরতি নিয়েই চলেছে বিরামহীন।
দেখুন, অভিষেক চিকিৎসাজনিত কারণে একটা সাময়িক বিরতি নিয়েছে। ওর চোখের প্রবলেমটা আমরা সবাই জানি, ভয়ঙ্কর দুর্ঘটনা থেকে এবং খুব বিপজ্জনক, মানে চোখের মণিটা যে দুটি হাড়ের ওপর, মানে ওইখানের হাড় ড্যামেজড হয়ে আছে।
যে কেউ যদি ছুটিতে যায়, বরাবরের জন্য ছুটিতে যায়, সবসময় মেয়াদ বলে দেয় একটা, ছ মাসের, তিন মাসের, দু মাসের, স্কুলের ছুটি হোক, চাকরির ছুটি হোক, বা অভিষেক যখন এর আগে গেছে চিকিৎসার জন্য, এবার হচ্ছে তোমার গিয়ে কোনো মেয়াদহীন।
ওদের পিসিমা আক্রান্ত, মানে পড়ে মাথা ফাটছে, কখন বাড়ির ভেতরে কি সমস্যা হচ্ছে। এই কদিন আগে আমরা দেখলাম ভাইপো এ বাড়ি ও বাড়ি দরজায়, নেতা সে নেতার দরজায় কলিং বেল টিপছে। হ্যাঁ, তার অনেক ইচ্ছে ছিল, আশা ছিল যে পিসিকে দিল্লি পাঠিয়ে পশ্চিমবঙ্গের রাজত্বটা তিনিই সামলাবেন, সেটা সম্ভব হয়নি।
সবিস্তারে তিনি তার পোস্টে লিখে গিয়েছেন। ফলে এর বাইরে এ নিয়ে কোনো চর্চা করতে চাই না। আমরা সকলে আশা করি খুব দ্রুত সেই চিকিৎসার সেই বিষয়গুলি সম্পূর্ণ করে তিনি আবার বিরতির পর ফিরে এলাম পর্যায়ে চলে আসবেন।
দ্রুত বিরতির পর ফিরে এলাম পর্যায়ে চলে আসবেন, এমনই আশা কুণাল বাবুর। তবে এখানেই বিরতিতে ছেদ পড়বে? পড়ল। বুধবারের সোশ্যাল পোস্টের শেষে তৃণমূলের নাম্বার টু লিখেছিলেন, রাজ্য সরকার বাংলার মানুষের কাজ চালিয়ে যাবে এবং মানুষের চাহিদা পূরণ করবে বলে তার বিশ্বাস। প্রশ্ন উঠবে না তাহলে সরকার ঠিকমতো কাজ করছে না? বিরোধীরা সুর চড়ালেন, আর বিরতির আগেই আরো বার্তা সামনে এলো। কি? ঘনিষ্ঠ মহলে Abhishek Banerjee বার্তা দিয়ে দিয়েছেন, হয় কাজ করুন না হলে পদ ছাড়ুন। বার্তাটা কাদের দিলেন, কাকে দিলেন? তৃণমূলের অন্দরে কান পাতলে শোনা যাচ্ছে শাসক সেনাপতির নিশানায় মন্ত্রী পুর প্রধানদের একটা অংশ। কেন তাল কাটলো কোথায়?
সাময়িক বিরতি, তাও এত বড় একটা সাফল্যের পর কার উদ্দেশ্যে, কাদের উদ্দেশ্যে এই বার্তা দিলেন তৃণমূল কংগ্রেসের নবীন প্রজন্মের এই নেতা, যে কলকাতা শহরের প্রায় বিয়াল্লিশটি ওয়ার্ডে জিতেছে বিজেপি, আটজন মন্ত্রী, সাত আটজন মন্ত্রী তাদের বিধানসভায় হেরেছেন রাজ্য জুড়ে। তাহলে কি কোথাও কোথাও কোনো হেভিওয়েটকে বার্তা দিতে চাইলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়?
কলকাতার দুই লোকসভা জিতলেও মাথা ব্যথা রয়েই গেছে। কলকাতা পুরসভার একশো চুয়াল্লিশটির মধ্যে বিয়াল্লিশটি ওয়ার্ডে পিছিয়ে তৃণমূল। অথচ দু হাজার একুশ সালে কলকাতার একশো বত্রিশটি ওয়ার্ডই জিতে নিয়েছিল বঙ্গের শাসক দল। কেন এমন ফল? শনিবার কালীঘাটের বৈঠকে ফিরহাদ হাকিমকে ফলাফল বিশ্লেষণে বিশেষ নির্দেশ দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
একটা বাইশটা আর এখানে কুড়িটা, বিয়াল্লিশটা ওয়ার্ডে বিজেপি এগিয়ে আছে কলকাতা শহরে। তার কারণ হচ্ছে কিছু জায়গায় আছে যেখানে ইউপিতে বিজেপি হারছে, হোয়ারঅ্যাজ তাদের স্যাটেলাইট যারা এখানে বসে আছে তারা কিছুতেই রামের থেকে মাথা থেকে সরাতে পারছে না।
মানুষের মনে যে বিজেপি নেই এ কথা একেবারেই নয়। ভোট অন্য পলিটিক্সে হয়েছে। বামপন্থীদের ভোট কাটার ফলেই বেশিরভাগ ক্ষেত্রে বিজেপির পরাজয় হয়েছে।
পুলিশ হলে সকাল থেকেই চলতে থাকে, কেন্দ্রের পুলিশ হলে একটা বড় অংশের সময় আটকে যায়, তারপরে হয়তো খানিকটা জবরদস্তি করার চেষ্টা করে। আর আমাদের এজেন্টরা অনেকাংশে সক্রিয় ছিল, স্বাভাবিক কারণেই কিছুটা অন্তত ভোট পড়েছে, তাতেই ষাট বাষট্টিটা কলকাতা কর্পোরেশনের ওয়ার্ড তৃণমূলের হাতছাড়া।
এবং কলকাতাতে উনি ওয়ার্ড ভিত্তিক দেখেছেন বিপর্যয় আসন্ন, উনি ছাপ্পা মেরে চুয়ান্ন হাজার ভোটে প্রিয়াঙ্কা টেবরিয়ালকে হারিয়েছিলেন। সেই ভবানীপুর বিধানসভায় মাত্র সাত হাজার লিড হয়েছে। তাও মুসলিমরা যদি চেতলাতে ভোট না দিত দুটো ওয়ার্ডে, উনি মাইনাস হয়ে গেছিলেন।
ভোটের ফলের কাটাছেঁড়ায় তো এবার নজরে রাজ্যের আট মন্ত্রীর বিধানসভা কেন্দ্র। সেখানে শশী পাঁজা, সুজিত বসুদের মতো মন্ত্রীরাও আছেন। এত বড় জয়ের পরও পিছিয়ে কেন?
না, এগুলো কোনো এটা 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 কোনো হারই নয়। এটা প্রত্যেকটা ভোটের একটা আলাদা প্রেক্ষিত থাকে এবং সেখানে কিছু মানুষ সাময়িকভাবে কোনো বিভ্রান্তিমূলক সিদ্ধান্ত নিতে পারেন।
এবং বিধানসভাতে আমরা সাতাত্তরটি সিটে জিতেছিলাম। এই মুহূর্তে প্রায় নব্বইটিরও বেশি সিটে আমরা তৃণমূলের থেকে এগিয়ে আছি।
তাহলে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নিশানায় কি মন্ত্রী, পুর প্রধানদের একাংশ? ফলের কাটাছেঁড়ায় তো পুরো এলাকায় ভোট ঘাটতির বিষয়টিও সামনে এসেছে। রাজ্যে একশো একুশটি পুরসভা, তার মধ্যে বিজেপির লিড কতগুলোয়? জবাব দিলেন বিরোধী দলনেতাই।
কলকাতার ওয়ার্ডগুলোর সমীক্ষা দেখলে আপনি দেখবেন একটা বড় অংশের, বিরাট অংশের ওয়ার্ডে সেখানে তৃণমূল কংগ্রেস হেরে গেছে।
মমতা ব্যানার্জির তার নিজের মানুষ তাকে বিশ্বাস করে, আর অভিষেক কিন্তু মূলত Mamata Banerjee. আর অভিষেক নিশ্চিতভাবে প্রচুর দৌড়েছে, প্রচুর নতুন স্ট্র্যাটেজি নিয়েছে, সব ওই যাদের কি বলে, যারা এই গণনা টননা করেন, কি বলে ওটাকে, এইসব মানে এজেন্সিস এসএনজিস।
এবং গোটা রাজ্যে পৌরসভার হিসাব যদি দেখেন, আরবান এলাকা যেখানে মমতা ব্যানার্জির মিসরুল এবং করাপশান আর আনএমপ্লয়মেন্টটা সবচেয়ে বড় ইস্যু হয়েছে, পঁয়ষট্টিটা পুরসভাতে তৃণমূল কংগ্রেস হেরেছে।
বিরোধী দলনেতার মুখে পুরো এলাকায় জয়ের খতিয়ান, তাহলে প্রদীপের নিচে কি আধার? সেই বার্তাটাই কি ঘনিষ্ঠ মহলে দিয়েছেন দলের নাম্বার টু?
পুরসভা কেন্দ্রিক, শহর কেন্দ্রিক ভোট ব্যাংকের লক্ষ্য করে কোনো হেভিওয়েট নেতাকে কি বার্তা দিলেন তৃণমূল কংগ্রেসের সেকেন্ড ইন কমান্ড? এই টুইটকে ঘিরে নিঃসন্দেহে প্রশ্ন থেকেই গেল।
প্রশ্ন তো সত্যিই থেকে গেল, তাহলে শহরের মানুষের মন নেই জোড়া ফুলে। কলকাতা পুরো অঞ্চলে তৃণমূল ভালো করতে পারেনি এই বিপুল জয়ের পরেও, তাহলে নিশানায় কে? শাসক সেনাপতির বার্তাটা কাকে? বিরতি বার্তায় কি কারোর বিরতির ইঙ্গিত রয়ে গেল?
যারা কাজ করতে পারে তাদেরকে যোগ্য দায়িত্ব দিয়ে তাদেরকে কাজ করার সুযোগ দেওয়া, আবার যারা কাজ করার সুযোগ পাচ্ছে তাদেরও নিজের কাজের মধ্যে দিয়ে প্রমাণ করাটা উচিত। আর যে কাজের লোক তাকে সে যদি কাজ করার সুযোগ না পায় সেটাও যেমন অস্বস্তির, কিন্তু ঠিক তেমনি যে কাজ করার সুযোগ পাচ্ছে সে যদি নিজেকে প্রমাণ করতে না পারে তাহলে তার সেই জায়গায় থাকার কোনো যোগ্যতা নেই।
পুরপ্রধানদের বার্তা দিয়ে কী হবে? ভবানীপুরেও তো অর্ধেক কেন্দ্রে হ্যাঁ বিজেপি এগিয়ে আছে, তাহলে সেই বার্তা তো মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্দেশ্যেও দিতে হয়, তাই না? ভবানীপুর কেন্দ্রে বহু এতে ওয়ার্ডে বিজেপি এগিয়ে, তাহলে বার্তা দিতে হলে মমতা ব্যানার্জির উদ্দেশ্যে দিচ্ছে কিনা সেটা নিয়ে আলোচনা করুন।
এগুলো তো সাংবাদিকদের বলার কথা নয়, তো কাজ করে দেখাক। সে তো বলেছিল দুর্নীতিমুক্ত পঞ্চায়েত জেলা পরিষদ গড়ে তুলবে, কটা দুর্নীতিগ্রস্ত জেলা পরিষদ পঞ্চায়েতকে শাস্তি দিয়েছে। এখন বলছে একশো দিনের কাজের টাকা আমরা দিয়ে দিলাম, কিন্তু টাকা যা চুরি করলো তাই কটা ধরলো, কেন্দ্র সরকার ধরলো, রাজ্য সরকার ধরলো না, এটা চুরি চুরি থেকেই গেল। এখন বলছে ঘর দিয়ে দেবো ভোটের আগে। সেই ক্ষেত্রে আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক যিনি মমতা ব্যানার্জিকে মাথায় রেখে আমাদের দলের সংগঠনকে মজবুত থেকে মজবুততর, মজবুততর থেকে মজবুততম করেছেন, তিনি সঠিক বার্তাই দিয়েছেন।
দেখুন, আমার মনে হয় বার্তার মধ্যে অনেক গভীর বার্তা দেয়া আছে। এখানে শুধু মন্ত্রীদের কথা বলা হয়েছে নাকি মুখ্যমন্ত্রীরও কথা বলা হয়েছে, কারণ উনি তো এখন সিএম ইন ওয়েটিং, তো সেই জন্য হয়তো আরএসি থেকে কনফার্ম করার জন্য চেষ্টা করছে।
এর আগেও চিকিৎসার কারণে বাইরে গিয়েছেন, কাজ থেকে বিরতি নিয়েছিলেন Abhishek Banerjee, কিন্তু কোথাও এমন তাৎপর্যপূর্ণ টুইট করতে দেখা যায়নি। লোকসভা নির্বাচনে এত বড় জয়, তারপরই দলের দ্বিতীয় ব্যক্তি বলছেন রাজনীতি থেকে সাময়িক বিরতি নিচ্ছেন তিনি, সরকার যেন আরো গতিশীল হয় এমন বার্তাও রয়েছে তার টুইটে।
অভিষেক অভিষেক বন্দ্যোপাধ্যায় যা লিখেছেন, নিজে লিখেছেন, স্পষ্টভাবে লিখেছেন, তার কোনো ভাব সম্প্রসারণ আমি করতে চাই না। তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের সেনাপতি, ফলে সরকার যাতে ভালো চলে, সরকার যাতে আরো বেশি করে মানুষের আস্থাশীল হয়ে ওঠে, এই প্রার্থনা, এই শুভেচ্ছা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কামনায় থাকবে, এটা তো খুবই স্বাভাবিক।
কিন্তু রাজনীতি তো ভাব সম্প্রসারণ করবেই কুণাল বাবু। বার্তা যাকে তিনি নিশ্চয়ই বুঝে গেছেন। বলেছিলাম শুরুতেই, যেমন বুনো ওল তেমন বাঘা তেঁতুল। একজন আঙুল তুললে আর একজন পাল্টা দেবে। বঙ্গের রাজনীতির মঞ্চে দুই যুযুধান শিবিরের গরমা গরম বাগযুদ্ধ অবিরাম। রাজনীতির মঞ্চে এক মন্তব্যই সেখানে সভা জমিয়ে দেয়, হাততালি ওঠে। জমজমাট সেই চেনা যুদ্ধেও বিরতি পড়ল নাকি? কেন বলছি দেখুন, শাসকের সেনাপতি ছোট্ট বিরতি নিয়েছেন, আর প্রতিপক্ষ শিবিরের সেনাপতি বিরোধী দলনেতা পাল্টা দিলেন। দেখুন তো,
অভিষেক বন্দ্যোপাধ্যায় সাময়িকভাবে রাজনীতি থেকে বিরতি নিয়েছেন। অনেকে বলছেন মানিকতলার উপনির্বাচনের প্রার্থী কে হবেন তা নিয়ে দ্বন্দ্ব মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে, তাই রাজনীতি থেকে।
না, এটা ওনার ব্যক্তিগত ব্যাপার। আমি কেউ ধরুন আমারও যদি কোনো এতদিন কন্টিনিউয়াস প্রচার করলাম, আমারও যদি মনে হয় যে দুদিন আমি বেড়াতে তো আমি যাই না, আমার নিজস্ব কোনো কাজ আছে বা আমি কোথাও একটা যাব, আমি সনাতনে বিশ্বাস করি, কোনো মন্দিরে পুজো দিতে গেলাম, উড়িষ্যাতে এতদিন পরে সরকার হয়েছে, জগন্নাথ দেবের দর্শন করতে গেলাম, সেটা তো আমি বলে যেতে পারি। উনি সোশ্যাল মাধ্যমকে এখন সবাই ব্যবহার করেন, উনি করেছেন, ওনার ওটা ব্যক্তিগত সিদ্ধান্ত।
বরিশধারা মাঝে শান্তিরও বাড়ি। তাহলে শাসক সেনাপতির বিরতিতে আর এক বিরোধী সেনাপতির যুদ্ধবিরতি। অথচ দুদিন আগেও কেমন একটা যুদ্ধ যুদ্ধ ভাবছিল না? এর আগেও চোখের চিকিৎসায় বাইরে গিয়েছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, তখনও দুই যুযুধান শিবিরে একেবারে রে রে হতো। দেখুন,
পশ্চিমবঙ্গে যে ভুয়া স্বাস্থ্যসাথীর কার্ড, যে কার্ডে চিকিৎসা কেউ পায় না, যে কার্ডে যে পিসিমণির ভাইপো পর্যন্ত সেই কার্ডকে বিশ্বাস করে না, তাই তিনি চলে গেছেন দুবাইতে চোখ দেখাতে। পশ্চিম বাংলার কোনো হসপিটালে পিসি ভাইপোর পরিবার যায় না, এটা আপনাদের জেনে রাখা দরকার।
শরীরটা দেখুন, রন্দে রন্দে বেইমানি, আর মুখে দেখুন হতাশার ভাষা।
চোখে ভয়, শরীরে বেইমানি আর মুখে হতাশা।
এমপি হয়েছে পনেরো সাল থেকে ছাব্বিশ বার বিদেশে যাওয়ার প্লেনের লিস্ট দিয়ে দিয়েছি। আর আমি ডিপ্লোম্যাটিক পাসপোর্ট হোল্ডার, আমার পাসপোর্টের দাগ নেই।
লোডশেডিংয়ের নেতা শুভেন্দু অধিকারী কেন বিদেশে যাননি সেটা আমি কি করে বলবো? হতে পারে বিদেশে গেলে ইংরেজি বলতে হবে, অন্য আচার আচরণ আদব কায়দা নিয়ে চলতে হবে, হয়তো সেটা তিনি পারবেন না, তাদের সাথে মিক্স করতে মিক্স করতে পারবেন না, সেই ভয়ে যাননি।
আমি তো ইউরোপ তো দূরের কথা, পাশে ঢাকা কাঠমান্ডু যাইনি। আমরা পিসি ভাইপোকে হটাবো, হটাবো, হটাবো।
বিদেশ যাওয়াটা তো কোনো অন্যায় নয়, কেউ ব্যক্তিগত কাজে যেতে পারে, কেউ ট্রিটমেন্টের জন্য যেতে পারে, এটা দিয়ে উনি কি প্রমাণ করতে চাইছেন?
সেদিনের হাওয়া ছিল গরম, আর আজ রাজনীতির চারিদিকে বহিছে মৃদু মন্দ বাতাস। বিরোধী দলনেতা বারবার মনে করালেন, বললেন ব্যক্তিগত আক্রমণ নৈব নৈব চ।
সবাই ব্যবহার করেন, উনি করেছেন, ওনার ওটার ব্যক্তিগত সিদ্ধান্ত। আমার এটা নিয়ে কোনো মন্তব্য করা ঠিক হবে না, আর কাল্পনিক প্রশ্নেও আমি যাব না। আমি আমাকে যা বলতে হবে সবটাই আন্দাজ করে
আদৌ কিসের চিকিৎসা, চোখের না মাথার, সেটা তো আগে পরিষ্কার হয়নি। আদৌ চিকিৎসা হবে হবে কি বাইরে যাবেন সেটাও আমাদের কাছে পরিষ্কার নয়।
আন্দাজ করে বলা উচিত না। ওনাদের মধ্যে কি হচ্ছে, কেন তিনি বিশ্রাম মানে লাগাতার প্রচার হয়তো করেছেন, ভোট সামলেছেন, তার জন্য উনি যাচ্ছেন না, ওনার চোখে একটা সমস্যা আছে সেটার জন্য চিকিৎসার জন্য যাচ্ছেন না,
না, এই শুভেন্দু অধিকারীর সুরটা যে মানে একটু নরম বললো যে ব্যক্তিগত ব্যাপার, চিকিৎসা করতে
স্বাভাবিকভাবে আমিও তো সে কথাই বলছি যে এইসব বিষয়ে বিরাট কিছু বলার অবকাশ নেই। আগে কোথায় যাচ্ছে, কি কারণে যাচ্ছে সেগুলো দেখা যাক, তারপর বলি।
এই জনগণের গর্জনের মধ্যে দিয়ে বাংলা বিরোধী বিজেপির বিসর্জন হয়েছে এবং আগামী দিনে বিজেপি প্রত্যেকটা নির্বাচনে গোহারা নাড়বে সেটা বুঝতে পেরে অভিষেক ফোবিয়ায় আতঙ্কগ্রস্ত ভারতীয় জনতা পার্টি তারা এখন প্রমাদ গুনছে নিজেদের দলটা টিকিয়ে রাখার আশঙ্কায়।
কিছুটা বিরতি নিচ্ছেন, আবার নতুন করে ভাববেন না অন্য কিছু, এগুলো যেটাই আমি বলি না কেন এটা আন্দাজে বলা হবে,
এটা আমরা আগেই বলেছি, এই যে অভিষেক ইলেকশন কমিশন থাকতে একতরফা ভোট চুরি করলো, লুট করলো ডায়মন্ড হারবারে, তো বিজেপি প্রার্থী দেওয়ার থেকে শুরু করে কোনো বিজেপি কোনো নেতা গেলেন না ওখানে। তা শুভেন্দু একটু লেটে বুঝেছে, তার বোঝা উচিত ছিল বিজেপি তো অভিষেককে বিজেপি হিসেবে দেখছে,
আন্দাজ করে বলা উচিত না। ওনাদের মধ্যে কি হচ্ছে, কেন তিনি বিশ্রাম মানে লাগাতার প্রচার হয়তো করেছেন, ভোট সামলেছেন, তার জন্য উনি যাচ্ছেন না, ওনার চোখে একটা সমস্যা আছে সেটার জন্য চিকিৎসার জন্য যাচ্ছেন না।
তাকে যখন আমরা বলছি চার্জশিট দাও, তখন তাকে ভিসা দেবে।
তো এটা শুভেন্দুকে নিশ্চয়ই দিল্লি থেকে নির্দেশ দিয়েছে, বা এখন রাজ্য সভাপতি পদ খালি আছে বা হয়ে যাবে, কে হবে সেই দৌড়ে বুঝতে পারছে যে অভিষেকের সঙ্গে বন্ধুত্ব করলে বিজেপি সভাপতি হওয়া যায়।
এর কোনো প্রামাণ্য যুক্তি আমার কাছে থাকবে না, তাই কারো ব্যক্তিগত বিষয়ে মন্তব্য করা ঠিক।
তো সেই জায়গায় দাঁড়িয়ে অতীতে একাধিক নেতা নেত্রী বিরোধীদের অভিষেককে নানাভাবে কটাক্ষ করেছে, কিন্তু আজকে যদি শুভেন্দু সেখানে কোনো বিরূপ মন্তব্য না করে থাকেন, স্বাভাবিক সৌজন্য দেখিয়ে থাকে, সে তো ভালো।
আচ্ছা, আপনার কি মনে হয় এই যে গরম হাওয়া থেকে মৃদুমন্দ বাতাস বইছে, তার কারণ কি ঘরের হাওয়া? মানে বিজেপির ঘরের হাওয়া এখন বাতানুকূল নয়। দেখুন, এক ধাক্কায় ছটা আসন কমার পর থেকেই নিশানায় শুভেন্দু অধিকারী। পদ্মের ঘরে বিরোধী দলনেতাকে নিয়েই যেন গৃহযুদ্ধ। দিলীপ ঘোষ তো প্রকাশ্যেই কাঠিবাজির কথা বলেছেন, হারের পর দিন মুখ খুলেছেন, মিডিয়ার ক্যামেরার সামনে বলেছেন কেন জেতা সিট থেকে সরিয়ে তাকে বর্ধমান দুর্গাপুরে পাঠানো হলো। লকেট চ্যাটার্জি, জগন্নাথ সরকার, সৌমিত্র খাঁ, এরা সরাসরি কেউ শুভেন্দু অধিকারীর নাম করেননি, কিন্তু ইঙ্গিত ছিল না। সৌমিত্র খাঁ অবশ্য জামাই ষষ্ঠীর দিন একটা ভরপুর পোস্ট করেছেন, শুভেন্দুর পাশে আছি এই জানিয়ে। তবে সুকান্ত যখন বলে দেন সব সিদ্ধান্ত আমি নিই না, কিন্তু দায়টা আমাকেই নিতে হবে, আমি তো রাজ্যের সভাপতি, তখনও কি ইঙ্গিতটা স্পষ্ট হয় না?
আমি ভারতীয় জনতা পার্টি করি, তাতে সবাই আমাকে পুরস্কার দেয় না, কেউ তিরস্কারও দিতে পারেন। ভালো হলে নিজেদের ক্রেডিট দেন, খারাপ হলে আমার ঘাড়ে চাপান। কিন্তু আমি কখনোই আমার দলের অভ্যন্তরীণ বিষয় বাইরে বলতে চাই না।
এই জন্যই কি কদিন বলেননি? বললেন পরে, ভালো হলে নিজেদের ক্রেডিট দেন, খারাপ হলে আমার ঘাড়ে চাপান। শুভেন্দু কি অভিমানের কথা বলছেন? কাকে ইঙ্গিত করছেন? কে তার ঘাড়ে দোষ চাপায়? সুকান্ত মজুমদার, যিনি প্রকাশ্যে বলছেন সব সিদ্ধান্ত তিনি নেন না, কিন্তু দায়টা তাকেই নিতে হয়, আর তাকেই কি ঘুরিয়ে জবাব দিলেন শুভেন্দু অধিকারী? নাকি ভরাডুবির দায় নিজের কাঁধ থেকে ঝেড়ে ফেলতে চাইলেন?
লোকে হারা সিট জেতার জন্য প্ল্যানিং করে, এ তো জেতা সিট হারাবার জন্য প্ল্যানিং হয়েছে মনে হচ্ছে।
অবভিয়াসলি রাজ্য সভাপতি হিসেবে দায়িত্ব আমারই, সব ডিসিশন হয়তো আমি নিতে পারি না, কিন্তু দায় আমাকে নিতে হবে। দায় নিতে আমার আমি পিছু পা হব না, দায় আমিই কাঁধে নেব, চিন্তা নেই। ডিসিশন হয়তো অন্য কেউ নেবে, দায় আমি নেব।
প্রেসিডেন্ট তো উনি আছেন না, তো কাকে বলবে লোকে? বাড়ির মালিককেই তো বলবে। সিদ্ধান্তে তো ওনার যদি যোগদান না থাকে ওনার বিরোধিতা করা উচিত।
পার্টির স্বার্থে ঠিক নয়। উনিও তো সেই সিদ্ধান্তের একটা অংশ, একা নেয় না কেউ।
আমি কারো বিরুদ্ধে কিছু বলি না, আমি সেটা মেনটেন করছি, বলার অনেক কিছু আছে।
এই বিতর্কে শুভেন্দুর নাম আসছে কারণ বাংলায় প্রার্থী তালিকায় বিরোধী দলনেতার পছন্দকেই বেশি গুরুত্ব দিয়েছিল বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব। রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের থেকেও শুভেন্দুর উপর বেশি ভরসা করেছিলেন অমিত শাহরা। দলের প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষকে শেষ মুহূর্তে মেদিনীপুর থেকে সরিয়ে বর্ধমান দুর্গাপুর আসনে পাঠানো এবং বর্ধমান দুর্গাপুরের সাংসদ এস এস আলুওয়ালিয়াকে আসানসোলে প্রার্থী করার পিছনে শুভেন্দুরই নাকি হাত ছিল। দলের অন্দরে তো এমন কথা শোনা যায়। ফলে যা হওয়ার, যত দোষ।
দিলীপদার সিট চেঞ্জ করা হয়েছিল, সেই জন্য হয়তো ওনার অসুবিধা হয়েছে। আমরা আশা করেছিলাম যে দিলীপদা খুব সহজেই নতুন সিট থেকে জিতে যাবেন, কিন্তু দুর্ভাগ্যবশত উনি জিততে পারেননি।
গত এক দেড় এক বছর সোয়া বছর ধরে পুরোপুরি মেদিনীপুরে আমি সময় দিয়েছিলাম, টাকা পয়সা খরচা করে সময় দিয়ে থেকে, তো সেখানে আমাকে লড়তে দেওয়া হয়নি। তো তার ফলে দেখা গেছে রেজাল্ট দুই দিকে কী হয়েছে।
এক পার্সেন্টও ভোট কমেনি, ভোট বেড়েছে, সিট আমরা কমে গেছে।
যারা এইসব এখন বলছেন, পোস্ট করছেন, বড় বড় জ্ঞান দিচ্ছেন, তারা মনে হয় এর আগে অতীতটা জানেন না। দু হাজার চার সালে Mamata Banerjee নটা থেকে একটা হয়ে গেছিল, সেদিনকার থেকে তো আজকে বিজেপির অবস্থা অনেক ভালো, অনেক বেটার। আর দু হাজার উনিশ সালে আইপ্যাকও ছিল না।
বিজেপির অন্দরে কান পাতলে এমনও শোনা যায়, বিয়াল্লিশ আসনের মধ্যে নাকি আঠাশটিতেই শুভেন্দু ঘনিষ্ঠদের প্রার্থী করা হয়েছিল। দিলীপ ঘোষেদের নাম না করে তারই কি জবাব দিলেন শুভেন্দু অধিকারী?
প্রার্থী নির্বাচন, প্রচার কৌশল, এই সবটাই কিন্তু সংগঠন তৈরি করে। ভারতীয় জনতা পার্টিতে সংগঠনের একটা সিস্টেম রয়েছে। আমি রাজ্যের কোর কমিটির সদস্য, পনেরো জন না আঠেরো জন আছে। সেই কোর কমিটির মিটিংয়ে যদি ডাকে, সেখানে যদি আমাকে কিছু বলতে বলা হয় বা আমি মনে করি যে বলবো বা সাইলেন্ট থাকবো, অনেক সময় সাইলেন্ট থাকি, আর অনেক সময় বলার যদি প্রয়োজন মনে করে বলি, আবার জিজ্ঞেস করলেও নির্বাক থাকি না, উত্তর দেওয়ার চেষ্টা করি।
রেজাল্ট খারাপ হলে কর্মীদের মনের মধ্যে ক্ষোভ বিক্ষোভ জাগে, তারা নিজের মতামত ব্যক্ত করেন বিভিন্নভাবে। রাজনীতির নতুন কিছু না, পোস্টার সারা বছরই পড়ে। যারা বলছেন তারা পার্টির স্বার্থে কথাবার্তা বলছেন।
যেখানে যেখানে আমাকে প্রচার করতে বলা হয় আমি সেখানে প্রচারে যাই, সংগঠিত করার কাজটা আমার নয়। সাংগঠনিক ব্যাপারে আমি কোনোদিন হস্তক্ষেপ করি না, ভবিষ্যতেও করার কোনো ইচ্ছা নেই।
সাংগঠনিক বিষয় থেকে দূরে থাকার কথা বলে শুভেন্দু কি আরও একটা বার্তা দিলেন? এই মুহূর্তে চর্চিত বিজেপির রাজ্য সভাপতির দৌড়ে তিনি নেই, থাকতে চান না, নাকি এটাও অভিমানেরই কথা?
বিজেপি যে দলটাকে মানুষই প্রত্যাখ্যান করতে করতে শূন্যের দিকে ঠেলে ঠেলে নিয়ে যাচ্ছে, তার মধ্যে তাদের নিজেদের মধ্যে মুষল পর্ব শুরু হয়ে গেছে। সেখানে তাদের দলের কে সভাপতি হলো, কে কি হলো না হলো, তাই সেই নিয়ে মাথা ব্যথা করার মতো সময় তৃণমূলের নেই।